নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। আজকেও সুন্দর একটি ব্লগ করব, আমার ব্লগটি পুরো দেখবেন। আজকে ওয়েদার দেখুন, একদম ঝকঝক করছে রোদ, কাচের মতো রোদ, আবার মাঝে মধ্যে মেঘ মেঘ করছে। একটু বাইরের দিকটাই যাই, ব্যালকনি দিকটা দেখি। ব্যালকনিতে এখন গাছে ভরে গেছে বন্ধুরা, সব গাছ লাগিয়েছি, শিউলি গাছ, জবা গাছ, দুটো জবা গাছ বেশ বড় সড় বড় হয়েছে গাছগুলো, টাচুড ভালো হয়েছে। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। বন্ধুরা আজকে বাইরের ওয়েদারটা একটু দেখাচ্ছি। আজকে ভীষণ রোদ বন্ধুরা, বাইরে বেরোনো মুশকিল, এত রোদ পড়েছে আজকে, ভীষণই রোদ পড়েছে। আর আকাশটা দেখুন কি সুন্দর নীল আকাশের মাঝে মাঝে সাদা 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 হয়ে আছে, ছাড়া ছাড়া মেঘগুলো, ধুঁয়োগুলো সুন্দর লাগছে বেশ দেখতে। আর কাচের মতো রোদ উঠেছে। তো বন্ধুরা বাইরের ভিউটা একটু আপনাদেরকে দেখালাম, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। ব্লগটি এখান থেকে শুরু করছি। একটু সময় আছে, চিমনিটা পরিষ্কার করে নেই।
তো খুঁজে খুঁজে কাজ বার করা,
খুঁজে খুঁজে না, সময় বার করে কাজ করা।
না,
এটা সময় থাকলে তবে বার করা যায়।
ওটা খুললে না, ওটা খুলে দিয়েছো, ওটা খুললে না,
এটা খুলে মানে এইভাবেই করতে গেলাম পরিষ্কারটা, খুলবো না, আর ওটা এরকম পরিষ্কার করতে গিয়েই খুলে গেল।
যা
আজকে খুলে তুলে অত করবো না, প্রতিদিনই তো করা হয়, অত নোংরা হয়নি, একটু শুধু মুছে দিলাম।
তো ওটা খুলে গেল, তো খুলে একদম করো।
না, এটা খুলে নি, খুলবো কেন? এটা খুলে গেছে, খুলে গেছে, এটা খুলে নি, এখন খুলবো কেন?
যা।
তাহলে যেটা খোলেনি সেটা খোলার দরকার আছে কি? ওয়েদারটা একটু ভালো করেছিল, আবার যেই কাজ সেই করলো, আবার বৃষ্টি। কি করছো কি গো? এই যে মেয়ে বসে আছে দেখুন। অনেকদিন পর একটু আমার সঙ্গে ভালো করে কথা বললো।
হ্যাঁ,
এখন তো সময়ই হয় না, এখন তো আমার সাথে কথাই বলে না সেরম করে। হ্যাঁ, সব সময় না, এখন কেমন যেন করে, একটু খেষ্টু খেষ্টু করে। অনেকদিন পর বললো মাম্মা এসো একটু একসাথে ভিডিও করি, গল্প করি, কথা বলি।
거칠어지는 별이 등이 떠지 마시 뜨거운 파파같이
তো এই যে ওনার তো এখন সময়ই নেই মাম্মার জন্য।
Every day 사춘기야
ওয়েদারটা এত বাজে বন্ধুরা দেখুন, একটু আগে বেশ রোদ উঠলো, আবার মানে মেঘ করে এসছে, বেশ একদম মুষলধারে মনে হচ্ছে বৃষ্টি আসবে।
এই আয় ব্যালকনিতে, আয় আয় ব্যালকনিতে। এই যে দেখুন ভীষণ বাজে ওয়েদার হয়ে গেছে, আবার বৃষ্টি, মানে বৃষ্টির আর শেষ নেই। এক সেকেন্ডে বৃষ্টি হচ্ছে, একটুখানি রোদ দিচ্ছে, আবার যে বৃষ্টি বৃষ্টি। আর এই যে রান্না বান্না হয়ে গেছে, সকালে স্নান করে আমি রান্নায় ঢুকেছিলাম, মেয়ে পুজো করলো, খাওয়া দাওয়া করবো এখন। আজকে হয়েছে তেলের তরকারি, মাছের তেল ছিল, কাটা মাছের তেল ছিল, তেলটা দিয়ে একটু তরকারি করেছি, বেগুন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে, পেঁয়াজ দিয়ে, আলু বেগুন দিয়ে খাওয়া দাওয়া শুরু করব এখন। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। চ খাওয়া দাওয়া করে নে।
কি এটা?
এটা হচ্ছে তেলের তরকারি। কালকে মাছ করেছিলাম, সেই মাছের তেলটা রয়ে গেছিলো, তেল দিয়ে, তেল বেগুন আলু মাছের তেল, তেল পটকা।
ওয়াও, আর এটাতে
আর এটাতে যে কালকের মাছটাই একটু আছে, হয়ে যাবে আজকে।
বাহ,
কালকে দু পিস মাছ আছে, গ্রেভি আছে, এই দিয়ে আজকে হয়ে যাবে মাছের তেলের তরকারি। এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে বন্ধুরা। কালকে তো একটু মাছ করেছিলাম, কাটা মাছ, আর মাছের তেলটা খুব ভালো ছিল, পটকাও ছিল, তেল পটকার তরকারি খুব ভালো লাগে খেতে, আলু দিয়ে বেগুন দিয়ে একটু পটল দিয়েছি কুচি করে।
ও সেরা লাগে পটকাটা খেতে, খুব ভালো লাগে আমার।
আজকে তেল পটকার তরকারি আর মাছের ঝোল। মাছের ঝোল মানে গ্রেভি গ্রেভি করেছি, দেখালাম তো, তো কালকেই করেছি, কালকেরটা আজকে রয়ে গেছে, 2 পিস হয়ে যাবে মামের। তো এখন খাওয়া দাওয়া করছি বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। এই গাছগুলো না এত হয়েছে, তুলসী গাছগুলো, এই মাটিগুলো একটু হ্যাঁ ভালো হচ্ছে, এগুলো না একটু ইয়ে করে দেই।
খুব সুন্দর হচ্ছে গাছগুলো। কি সুন্দর ওয়েদারটা দেখো, মানে বেশ বৃষ্টি বৃষ্টির মধ্যে পড়ছে টপ টপ করে।
হ্যাঁ এ ভালো লাগে, বাড়ি থাকলে ভালো লাগে, তাক লাগে। কাজের যারা বেরোয় তাদের একটু অসুবিধা, তবে বৃষ্টি ভালোই লাগে, আমার তো ভালো লাগে।
আমার তো ভীষণ ভালো লাগে বৃষ্টির দিন।
হ্যাঁ
এইরকম দিনে না, এইরকম দিনে গরম গরম তোমার মসুর, না কি বলে ওটাকে, হ্যাঁ মুসুর ডালের খিচুড়ি আর অমলেট, অমলেট আর একটু শুকনো লঙ্কা জিরে ভেজে, শুকনো লঙ্কা জিরে ভেজে আলু সেদ্ধ।
ওই কাজে টাজে বেরোনোটাই একটু ঝামেলা। খিচুড়ি একদম। গাছগুলো দেখ এইখান থেকে হচ্ছে। হুম হুম এই ভেতর থেকে এ করে হচ্ছে।
তাছাড়াও
বড় গাছটা তুলে দিলাম, আর এগুলো হচ্ছে।
এখন আস্তে আস্তে হচ্ছে,
হ্যাঁ বড় গাছটা একদম শুকিয়ে গেছিলো।
জায়গা পাচ্ছিল না বড় গাছটা, এখন আস্তে আস্তে হবে।
দেখুন বন্ধুরা কি সুন্দর গাছগুলো হচ্ছে, বেশি গাছগুলো।
হাত দিও না বেশি, বেশি হাত দিও না।
চলো।
হ্যাঁ কি সুন্দর নিজে নিজেই গ্রো করছে দেখো।
নিজে নিজেই হবে, ওগুলো নিজেরাই গ্রো করবে। বড় গাছটা তুলে দিয়েছি না। আয় বাবা, এখান থেকে কাটবো? তুই বলছিলি যে এখান থেকে কাটবো, এরকম করে এইটুকু।
কাটো। হুম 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 অল্প ওপরটুকু শুধু কেটে দাও, তাহলে সাইডগুলো।
আর কাটলে কি
আর একটু নিচে করো, আর একটু নিচে করো, আরো আরো নিচে, অত লম্বা করে লাভ নেই।
ছোট হয়ে যাবে না?
হ্যাঁ হোক না ছোট, কিছু হবে না।
এই যে ছোট হয়ে যাবে না?
হ্যাঁ কাটো। না না,
কুড়ি হবে তো?
হ্যাঁ হবে, কিছু করার নেই, ওটা নিজেই গ্রো করবে।
দেখ মায়া লাগছে কাটতে, এত সুন্দর ডালগুলো মায়া লাগছে কাটতে রে এরকম করে।
ফেলে দাও, ফেলে দাও।
এটা ওটা এইভাবে এত ছোট এক সমান করবো সবটা?
হ্যাঁ অতটাই, হ্যাঁ কাটো কাটো কাটো। আর একটু নিচে করো, আর একটু নিচে, আর একটু নিচে।
না, এটা সমান হবে তো। এই যে এটা এটা এটা
আরে বাবা ওটা না, বাদ দাও, ছাড়ো, হয়ে গেছে, হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, থাক,
বাবা এমন করিস, এক মাপই করি, এটা একসাথে মাপ নেব।
ওটা আর কাটতে হবে না। করো করো।
তুই শিওর কুড়ি হবে এটা কেটে দিলে?
আরে জিনিসটা ঝাঁকড়া হবে তবে,
ঝাঁকড়া তো যথেষ্টই হয়েছে, ঝাঁকড়া না লম্বাও হচ্ছে ঝাঁকড়াও হচ্ছে, সেটা এটা না।
লম্বা হয়ে যাচ্ছে না, ঝাঁকড়া হতে হবে। এটাকে আরেকটু কাটো। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ব্যাস ঠিক আছে।
এটা এটা কেটে দে, এটা কাটবো,
হ্যাঁ ওটা কাটতে হবে, ওটা কাটো, ওটা কাটবে না। আচ্ছা কাটো, ওটা কাটো, হ্যাঁ ওটা কাটো, ওটা কাটো, কাটো কাটো, ওটা কাটো, ওটা কাটো, ওটাও কাটো।
এগুলো ঠিক আছে। হ্যাঁ এটা এটা কাট,
হুম হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ হুম হবে হবে হবে।
কুড়ি হবে তো? মানে কুড়ির জন্য বসে আছি। ওই গাছটা থেকে ওই যে অফিসের যে গাছটা দেখছিস একদম, আরে জবা গাছটা শিউলি গাছের পাশে, ওই গাছটারই ডাল এটা।
কোন গাছটা? কোনটা আমি চিনি জানি না।
বড় কর, জুম কর একটু। এই যে এই যে এই যে এই গাছটা দেখা যাচ্ছে না?
এই গাছটা হাতে ছাড়ো, হাতে সরাও।
এই যে এই যে এই গাছটা দেখা যাচ্ছে যে, হ্যাঁ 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 এই গাছটা, ওই গাছটা থেকে ডাল এনে এখানে লাগিয়েছিলাম, ওই গাছটারই ডাল।
এই গাছটা, হ্যাঁ ফুল হয় ওটাতে?
ওটাতে ফুল হচ্ছে। হ্যাঁ ওটাতে দিব্যি কি সুন্দর ফুল হচ্ছে।
এটা মেনটেন করতে হবে আর কিছুই না।
মেনটেন আর কি করবো, যথেষ্ট মেনটেন করছি।
এই যে আগাগুলো কাটতে হবে।
আর ওগুলো কাটলাম তো। এটা আর কাটবো? এগুলো ছোটই আছে।
না ওটা কেটো না,
শিউলি গাছ আর কাটবো না, শিউলি গাছ যথেষ্ট।
নাহলে হ্যাঁ অল্প একটু আগাটা কাটো, অল্প অল্প আগাটা কাটো। হ্যাঁ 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 ঠিক আছে।
কুড়ির জন্য, কুড়ির জন্য এটা। আর এটা তাহলে কেটে দিই।
কই ওটা কেটেছো? কেটেছো? ওটা কাটো, হ্যাঁ ওটা কাটো।
কোনটা?
ওই যে, হ্যাঁ অল্প।
এটা। তুই 100% শিওর এটা কাটলে?
আমার বাবাই দেখেছিলাম একটা জায়গাতে।
তাই এবার কুড়ি হবে?
হ্যাঁ এবার হওয়ার কথা।
দেখি মেয়ের কথা শুনি, আমার মেয়ে তো যা বলে তাই ঠিক হয় বন্ধুরা।
ও বাবা, ও বাবা, ও বাবা, আর সহ্য হচ্ছে না।
ও বাবা বাটার দিচ্ছি। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, আপনাদের জন্য ব্লগ বানানো, আপনারা ভালোবাসেন তাই ব্লগ বানাচ্ছি বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন।
কি করছো মা? তোমার হাত কি কুটকুট করা থামে না? হ্যাঁ হ্যাঁ কি করছো?
থামে না,
নিজেই ঝরে পড়বে।
না নিজে করবে না।
দেখ
কেন আমি করছি, তোর অসুবিধাটা কি আছে?
উল্টো পাল্টা কাজ করার মানে কি?
না উল্টো পাল্টা না, উল্টো পাল্টা না, এটাই ঠিক কাজ।
দেখ এ কি কথা,
তোর কথা শুনে রাখলাম, পড়ছেই না এগুলো। কই তো,
নিজেই পড়বে। ভগবান ভগবান, হ্যাঁ বোকা।
আরে হাত ছাড়িস না, দাঁড়া করতে দে না।
কাজকর্ম অকাজের কাজকর্ম খালি।
হ্যাঁ অকাজের কি
দেখো আকাশটা কি সুন্দর লাগছে, দেখো মা, সুন্দর আকাশ।
এই মেঘ করছে, এই ওয়েদারটাই ভালো লাগে, মানে এই সময় আকাশটা খুব ভালো লাগবে দেখতে। কখনো মেঘ করবে, কখনো মেঘটা ইয়ে হবে।
সুন্দর সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা, আমাদের আকাশটা কি সুন্দর লাগে এখান থেকে দেখতে। কালকে অনেক কটা ফুল হবে বুঝলি,
তুমি ছাড়া এগুলো করা বন্ধ করো তাহলেই হবে।
আজকে বেশি ফুল হয়নি কেন?
দেখ
তোর অসুবিধা? আরে আমি ছাড়াচ্ছি, তোর অসুবিধা কি হচ্ছে? হাতটাকে কি জোরে লাগালো একদম বাবা।
তুলসীটা কি সুন্দর হচ্ছে, বেশ করেছিস। তুলসীটা কি সুন্দর হচ্ছে, তুলসীটা,
বেশি হয়েছে। হ্যাঁ কিটা
তুলসী পাতা, ভগবান।
তুলসী গাছ বাবা কি ঝগড়ুটে ঝগড়ুটে একদম।
হে হে হে।
কালকে অনেক কটা ফুল হবে, কুড়ি অনেক কটা এসছে। গাছ ফুলগুলো পাতাগুলো ইয়ে হয়ে গেছিলো, ঝরিয়ে দিলাম, পরিষ্কার হলো।
হবে, তোমাকে কিছু করতে হবে না, নিজেই হবে। দেখো কি সুন্দর, কি সুন্দর ওপরে উঠেছে, দেখো।
নিজে হচ্ছে না, তারপরে লতিয়ে লতিয়ে উঠে যাচ্ছে। ওই নিজেরাই ধরে নাই কিন্তু, এই যে এই গাছটা এইভাবে দাঁড়া দাঁড়া একটু ধরিয়ে দেই, একটু এইভাবে ধরিয়ে দেই, এই যে এই যে এই যে দেখ, এইভাবে এইভাবে ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ জানি, তুমি হাত থেকে ছাড়ো, ও নিজেই করবে। ওকে ধরাতে হবে না, ও নিজেই ধরবে। তুমি ছাড়বে?
দেখ পাতাই ছিঁড়ে দিল, কি বদ মেয়ে, ভীষণ বদ।
তুমি ছিললে, তুমি ছিললে। দেখো কি সুন্দর কচি পাতাগুলো ছিঁড়ে দিচ্ছ। হ্যাঁ
আমি এগুলো ছিঁড়িনি, এগুলো আমি ছিঁড়িনি, এগুলো তুই ছিঁড়েছিস।
কে ছিঁড়েছে তো? আমি ছিঁড়েছি, আমি ছিঁড়েছি।
হ্যাঁ, তুই একটা দুষ্টু মেয়ে, তুই একটা বাজে মেয়ে, পচা পচা।
তুমি দুষ্টু, তুমি বাঁচা, তুমি পচা পচা।
এত তাড়াতাড়ি তো হয় না,
আজকে 8টার মধ্যে হয়ে গেছিল।
তাই অনেকদিন পর নিতে এলাম তোমাকে, না?
নিতে তো রোজই আসো,
রোজ কোথায় আসি এখন? এখন রোজ আসি?
মানে হ্যাঁ নিতে রোজই আসো, আসার সময় একা আসি।
বেশ বেশ কিছুদিন ধরে। হ্যাঁ, তাও তো দুদিন না তিন দিন আসিনি, ওই মাঝ রাস্তায় এসে চলে এসছি, এত দূর আসিনি।
হ্যাঁ হ্যাঁ, মানে এত, হ্যাঁ আসলে লাইক মাঝ রাস্তায় পর্যন্ত এসে
হ্যাঁ, এই যে বন্ধুরা, মেয়েকে নিয়ে যাচ্ছি বাড়িতে।
গোবর।
এখন একটু একটু ছাড়ছি, রাত্রে রাত্রে নিয়ে যাই। সে ছাড়ছি, বাবা করছো কেন? দেই না, একা জিমে আসছো। যাচ্ছি তো বাড়িতে, বাড়িতে নিয়ে যাওয়ার সময় নিয়ে যাই।
তুই একা জিমে আসাতে এত বাবা। হ্যাঁ।
Tata tata.